নমস্কার বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো এই গরমে? আশা করছি সবাই ভালো আছে। প্রচুর গরম পড়েছে আমাদের দিকে, আর মানে শহরের দিকে তো মনে হয় আরও বেশি গরম। গ্রামে যদি এরকম গরম পড়ে, শহরে তো প্রচুর গরম পড়বে নিশ্চয়ই, কারণ দুদিন আগে বৃষ্টি হয়ে গেছে, তার জন্য গরমটা মনে হচ্ছে আরও বেশি। তো রোজই এখন মনে হচ্ছে যে বৃষ্টি যদি আবার হতো ভালোই হতো, নিম্নচাপই ভালো এখন মনে হচ্ছে আবার। তো কালকে তো জামাই ষষ্ঠী গেল, তো তোমরা কি কেমন কি কাটালে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো কাল জামাইবু ছিল বাড়িতে, আমাদের ছোট্ট করে একটা জামাই ষষ্ঠী হয়েছে চিনির পাপা আর জামাইবু মিলে, তার জন্য মা বাড়ি আর যেতে পারিনি। দিদা ফোন করেছিল, আর ছোটো মামাও বাড়ি এসছে। তো আজকে দিদা বললো কালকে যখন আসিস নি আজকে আসবি। তো আজকে আমরা মা বাড়িতে যাব। তো ছোটো মামা এসছে, ছোটো মামা ফোন করেছে সকালে যে কী খাবি। তা আমরা তো বলেছিলাম গরমে আমরা কিছু খাবোই না, মাংস নিরামিষই খাবো। তো মামা বললো না, তাহলে অল্প করে তোদের জন্য খাসির মাংস এনে দেবে, তাই রান্না করে। মানে ভাইরা তো ধরো দিদা তো রান্না করেই না, খাসির মাংস একদম ধরে না, আর ভাইরা ওই জন্য খেতে পারে না। তো সবাই আমরা এই যে কদিন গরমে রিচ খাবার খেয়ে আর ইচ্ছে করছিল না। তো মামা আবার হঠাৎ আবার দুপুরবেলায় নিয়ে এসেছে, সকালে বললো যে খাওয়া হবে না, দুপুরবেলা আবার গিয়ে মামা মাংস নিয়ে এসেছে। তো আমরা এই যে এখন 3টে বাজে মনে হয়, এখন যাবো মামা বাড়িতে, গিয়ে রান্না করব, তারপর সবাই মিলে খাওয়া দাওয়া করবো। তা আবার খাসির মাংস, বোঝো এই গরমে আবার খাসির মাংস, তাহলে আর কতটা গরম হয়ে যাবে মানুষ। তো চলো তোমরা আমাদের সঙ্গে মা বাড়ি চলো ষষ্ঠী করতে। কালকে তো এক ষষ্ঠী চলে গেছে, তো এক সপ্তাহ ধরে ষষ্ঠী চলবে তাই না? তো চলো।
না না, আজকে হবে তোর মামা করবে ভাগ্নে জামাই ষষ্ঠী।
না চিনির পাপাকে কালকে কিন্তু খেয়ে এসছে, দিদা ইঁচড় দিয়ে মাংস দিয়ে রান্না করেছিল, তার পছন্দের খাবার খেয়েও এসেছিলো বা রাত্রে নিয়েও এসেছিলো। আর ঠাকুমা তো খাসির মাংস খায় না, তার জন্য বলছে আমি তো খাই না, তোরাই যা দাদা, আমরাই যাবো না। আর মাও খায় না, বাবাও তো খাবে না, মানে আমি খাওয়ার মধ্যে আমরা দুই ভাই, চিনির পাপা, আমি আর মামা। আর আমার দিদা ওই ধরবেও না, ওনার কড়াইতেও রান্না করতে দেবে না খাসির মাংস, আমার দিদা ধরবেই না। আমরা লাগিয়েছিলাম দুটো স্ট্রবেরি গাছ, এই যে একটা, সেই বীরভূম থেকে আসার পরে দেখেছিলাম একটা স্ট্রবেরি, আর দেখতে পেলাম না। আর এইখানে একটা গাছ, তো এই একটা গাছ দিয়ে কতগুলো গাছ হয়েছে দেখো, শুধু গাছই হয়ে যাচ্ছে। হ্যাঁ স্ট্রবেরি গাছ গাছই হয়ে যাচ্ছে, ফলের কোনো নাম নেই। আমার মেয়েটাকে যে স্ট্রবেরি খাবো সে আর নাম নেই, খালি গাছই হয়ে যাচ্ছে।
এই সিজন।
আর আজকে থেকে তো সবাই স্কুল কলেজ সব কিছুই খুলে গেছে, 2 তারিখ অবধি বন্ধ ছিল। তো এই গরমে বাচ্চাদের একটু সাবধানে রাখবে, সুস্থ রাখবে, ওদের একটু জল টল খাওয়াতে হবে বেশি। আমাদের চিকুটারও এই টাইমে প্রচুর শরীর খারাপ হয়ে যায়, ওই জন্যই মানে বাচ্চা কাচ্চা তো ওরা স্কুলে যায়, এই যা গরম পড়েছে আমরাই সহ্য করতে পারছি না, আর বাচ্চা কাচ্চারা কীভাবে সহ্য করবে। তো আমাদের চিকুর কী হয়েছে, গরমটা এই যে এই টাইমটা ছুটি পড়ে গেছে, ওদের আবার প্রাইভেট স্কুল বলে তার জন্য একটু দেরিতেই গরমের ছুটিটা পড়েছে, আর দেরিতেই খুলবে। 24 তারিখ 23 তারিখে খুলবে, ওদের আবার 24-25 তারিখে স্কুল, মানে পরীক্ষা শুরু ওদের। আর অনেকে জিজ্ঞাসা করছে আমার জামাইবাবু কী কাজ করে, যে ছুটি পায় না। তো জামাইবাবু রেলের চাকরি করে, তো কী পোস্টে কি এগুলো কিছু আমি বলতে পারবো না, দিদি আসুক দিদির মুখ থেকেই শুনে নেবে।
কারণ দিদি পুরো গুছিয়ে বলতে পারবে। তো আমার জামাইবাবু চাকরি করে বলে তার জন্য সময় পায় না, আর ওনাদের তো নির্দিষ্ট সময় নেই যে এই টাইমে ছুটি পাবে বা ওই টাইমে, যখন ছুটি পায়, আর বেশি দিনেরও পায় না, আসে ওই সকালে আসে বিকালে চলে যায়, এরকমই ছুটি পায়। তার জন্যই মানে অনেকদিন পর ষষ্ঠী খেতে এসেছে। তার মা চলো গরম একটু খাসি খেয়েছি।
হ্যাঁ, আমি কোনোদিন খাসি খাইও না,
এনারা দুজন খায় না খাসি, আমরা দুই বোন আর আমার বাবা খাই।
তোমরা খাইয়েছো?
তোর বাবা খায় কিন্তু আগে খেত, এখন খায় না প্রেশারের জন্য।
আগে খেত, মানে এখন খায় না, মানে খায় এনারা তো ধারে কাছেও যায় না, ক্যালেন্ডার করে দিছে।
ওই জন্য ঠাকুমা আগে থেকে সাইড হয়ে গেছে, সিলিন্ডার করে নিছে।
আমি দুইখান রুটি বানাই খাওয়ানি।
ওই চিনি দুধ নিয়ে এসছে না, দুধ দেখে নি।
হ্যাঁ, দুইখান রুটি বানাই।
ঠিক আছে তাই।
আর চলে আসলে তোমাদের খাবার নিয়ে তাদের চলে হয়ে গেলাম, খাবার নিয়ে আসবো না। তো এমন টাইমে এসেছি দুপুরবেলা, এখন সবাই এখন ঘরে ঘুমাচ্ছে, টিভি দেখছে।
না না, কলে কেউ আছে, আওয়াজ শোনা যাচ্ছে। বিশাল। হ্যাঁ হ্যাঁ, খাবে না কামড়াবে না কি করবো ওরাই বুঝতেছে না।
মনে হয় তো জল লাগালি খেলবি না, জল খাওয়া। ও দিদা এই নাও, এই নাও।
হুম। এত কিছু আনার কি দরকার?
গরমে তো এগুলো খাওয়া দরকার, থামস আপ, দই, বলো
থামস আপ দই আনার কি দরকার?
গরমে এগুলো খেয়ে ঠান্ডা থাকো। আজকে যা গরম, তা আমার মা আবার এখানে খোলামেলা একটু হাওয়া আছে। এখানে 500 মতো মাংস আছে, তো লবণ দিয়ে দিয়েছি মাংসতে, এবার হলুদ দিয়ে দেবো। তো মাংসটা আবার রান্না করবো, একটু মাখিয়ে রাখবো, তারপরে গিয়ে রান্না করবো। মাংসটা একটু মাখিয়ে রাখলে বেশ টেস্ট হবে। হাঁসের মাংস আর খাসির মাংস প্রায় একই, এগুলো মাখিয়ে রাখলে কিন্তু টেস্টটা ভালো হয়। যে কোনো মাংস, মুরগির মাংস মাখিয়ে রাখলে কিন্তু টেস্টটা আলাদা হয়। আর বাড়ি থেকে দেখো একটু টক দই নিয়ে এসেছিলাম, আর জানি দিদাদের এখানে পাবো না, তো আসার সময় নিয়ে এসেছি, ঘরে ছিল, তো একটু টক দই দিয়ে দেবো। এটা তেল,
পণ্ডিত এসছে আমাদের।
এবার তেল দিয়ে দেবো। তো মাংসটা এটা একটু মাখিয়ে রেখে দিই, এবার মশলা করে নিই, আর যা পেঁয়াজ লাগবে কেটে কুটে নিই। চলো।
রসুন ছাড়িয়েছিল না,
কেন
রসুনের আঁশগুলো গেছে।
গরমে আমার চোখে তো দেখো, এই চোখে অ্যালার্জি উঠে গেছে, কারণ আমার গরম পড়লেই দু চোখে অ্যালার্জি উঠে যায়। মাঠে একটু গেছি, এসে চোখে সে অ্যালার্জি উঠে গেছে। তো এই জন্য আমি অনেক ডাক্তারও দেখেছি, আমার প্রায় 9 বছর থেকে এই অসুখটা শুরু হয়েছে। মানে গরম পড়লে, আর ধুলোতে তো বেশি যেতে পারি না, আর গরম পড়লে চোখে অ্যালার্জি হয়, বিশেষ করে এই যে বা চোখটায়, মানে এত চুলকাবে আর চোখে বারবার বাঁধবে, এখনও বাঁধছে। ঠান্ডা জল দিলাম, মানে যতক্ষণ না চোখ টোক দিয়ে জল বেরিয়ে যাবে, চোখ লাল হবে, ততক্ষণ গিয়ে থামবে না।
আর এটা ঠিক আগের বার যখন আমরা বীরভূম গেছিলাম প্রথম, মানে ইউটিউব চ্যানেল খোলার পরে, সেবারও গিয়ে তাই হয়েছিল। কাজল দাদার বাড়ি গিয়ে মানে খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছিলো, এমন চোখটা হয়ে গেছিলো অবস্থা। তো সেখানে কাজল দাদার বউ মানে আমাদের লিমু বৌদি বলেছিল বরফ জল দিতে, যে তখন থেকে বরফ জল দিয়ে একটু কমে, কিন্তু তাও মানে রোজই হয়। এই গরম যেদিন মানে বেশি পড়বে সেদিন আর দু চোখ রক্ষা নেই। এই যে উনুনটা আবার ধরিয়ে নিয়েছি। আমাদের দিদাদের যে বাইরে উনুনটা ছিল সেটা একদম ভেঙে গেছে, তো ঘরের উনুনটা এখন রান্না করতে হবে। তো কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো।
তো আমি এই জায়গাতে ভিডিও করতে এসেছি ওর মায়ের, কিন্তু ও
তোমার ভাইয়া আর কই লাভ নাই।
আলুটা ভেজে নেবো। এইখানে রান্না মানে রান্নার ভিডিওটা করতে একটু অসুবিধা হয়, চিনির পাপাটা ওই দিকে চলে গেছে। আর এই গরমে বেশি আগুন জ্বালানো লাগবে না, এমনিতেই সিদ্ধ হয়ে যাবে তরকারি তাড়াতাড়ি। আলু ভাজা হয়ে গেছে, আলুটা তুলে নিয়েছি। এবার কড়াইতে আর একটু তেল দিয়ে দেবো। একটা তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে আর গোটা গরম মশলা। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা হালকা হালকা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো এখানে আদা, রসুন, জিরে আর কাঁচা লঙ্কা আছে। আজকে শুকনো লঙ্কা দিইনি। তো জানি আজকে ভিডিওটা এখানে করা একটু অসুবিধা হয়ে যাচ্ছে, বাইরে উনুনটা থাকলে ভালো হতো, বেশ বাইরে ভিডিও করা যেত ভালো। আর আমাদেরও গরমে মানে একদম নাজেল হয়ে যাচ্ছে, ভিতরে প্রচুর গরম। একটুটা চিনি দিয়ে দেবো, এরকম কালারটা একটু আসে। মাংসটা মাখিয়ে রেখেছিলাম সেটা আবার দিয়ে দেবো। আর আজকে মা বাড়িতে টমেটো ছিল না, টমেটো দিতে পারলাম না। তো মাংসটা আবার একটু ভালো করে কষিয়ে নিই, তারপর আবার আসছি। এই যে মাংসটা ভালো করে এবার কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। এই যে মাংস রান্না হয়ে গেছে, এবার শুধু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। দেখো আমি কোনো কিন্তু পাকা লঙ্কা দিইনি, লঙ্কার গুঁড়ো দিইনি বা টমেটো দিইনি, তাও কালারটা কিন্তু ভালোই এসেছে। এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তো এতদিন তো বড় মামার ঘর দেখিয়েছি, আমাদের দাদা যে ঘরে থাকে সেটা হচ্ছে বড় মামার ঘর। আর এটা হচ্ছে এই যে এইটা কিন্তু আমাদের ছোট মামা আগে থাকতো, এখনো আছে ঘরটা। আর যেটা ঘর করেছে মামা ছাদ ঢালাই করতেছে, সেই যে এই ঘরটা। তো দিদা এখন আমরা আম পাড়তে ব্যস্ত। এই যে দেখো কত বড় আম, আর সুন্দর কিন্তু আমগুলো গন্ধ, মিষ্টি হয় অনেক।
সব নষ্ট হয়ে গেছে। যাইয়ে দেখ খেললি কা।
এই
কাটবো।
আমগুলো বেশ মিষ্টি হয় না দিদা?
দাদা যাবো, আম পারিনি, আম পারিনি।
দিদা আম মিষ্টি হয় না ভালো?
পাকলি মিষ্টি, এবার নষ্ট হয়ে গেছে, খাইতে উঠে পড়ে গেছে।
তো এই ঘরটা হচ্ছে এখন কমপ্লিট করা হবে, মানে ছাদ ঢালাই দেওয়া হবে। মামা ছাদ ঢালাই দিতে এসছে, দিয়ে মামা আবার কাজে যাবে, তারপরে এসে টুকটুক করে ঘরটা মানে সারাই করবে। চলো আম পেরে নিই, তারপর ঘরটার ভিতরটা দেখাচ্ছি। তো এই যে কটা আম পাড়া হয়েছে, আরও আম আছে, তাই আপাতত এগুলো খাওয়াও, তারপরে আবার এগুলো খাওয়াই গেলো, ওরা এগুলো পারবে। মানাও তোমার বাবার বাড়ির আম,
আমার বাবার বাড়ি আমরা অনেকে খাইছি, তোরা একটু বেশি করে খা।
আমি তো খাই। ওইখানে না একটা গাছ ছিল এরকম বড় বড় আম হতো, তাই না মা?
সাইজ এত সুন্দর, আরামগুলো খেতে খেতে খুব সুন্দর।
ও মা, ওইখানে একটা ছিল না বড় বড় 1 কিলো মনে হয় একটা আম হতো।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো চলো এবার আমার ছোট মামার ঘরটা দেখাই। আমিও কিন্তু ভিতরে যাইনি এখনো অবধি, জানো। এই যে সিঁড়ি, এটা মনে হয় রান্নাঘর, জানো?
হ্যাঁ ওইটা রান্নাঘর করো, আমাকে দিদা দেখিয়েছিল একবার।
আমি আসিনি, এই যে আজকে আসলাম। এটা রান্নাঘর,
এই তিনটে রুম,
এটা এদিকেই দেখাই।
এটা বারান্দা,
এটা হচ্ছে এদিকে বাথরুম করবে এদিকটা, এই একটা রুম, এই যে এটা ডাইনিং টেবিল টেবিল ফেলবে, যে বারান্দা এটা। আর এই যে একটা রুম, এই যে একটা রুম। মামার রুমগুলো একটু ছোট ছোট হয়ে গেছে।
এই দুটো ছোট আছে, ওইটা বড় আছে।
হ্যাঁ, ওই যে রিজু কি বলছে, রিজু আমার আর বিশালের রুম ওইটা। মামাদের ঘর, ছোট মামার ঘর, কদিন পরে ছাদ ঢালাই পড়বে।
বেশি দিন নেই, আর কটা দিন সবই ঢুকে গেছে, মামা এবার দিয়েই যাবে।
হ্যাঁ, কালকে বালি মনে আজকে দিয়ে গেছে না, বললো মামা কালকে ইট আসবে, তারপরে কাজ শুরু হয়ে যাবে মামাদের।
না আজকে আসেনি, বালি একটা খারাপ এসছে, আর একটু গাঁথনি হবে, তারপর ঢালাই পড়বে।
হ্যাঁ, ঘরটা কত বাগান ছিল, আজকে পরিষ্কার পরিষ্কার করে দিয়েছে মামা। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া, একটু বসি, কারণ প্রচুর গরমে না রান্না করে কষ্ট হয়ে গেছে। তখন একটু বাড়ি গিয়ে বসি, তারপরে একদম খাওয়া দাওয়ার সময় আসছি। তো এই যে এখন খাওয়া দাওয়া করতে বসেছি। মামা আবার গেছে একটু দরকার, ওই জন্য আর বালি সিমেন্ট আসবে কালকে, ইট আসবে, তো সেইখানে গেছে। মামা বললো আসতে একটু দেরি হবে, আর আমরাও বাড়ি যাবো, ঠাম্মা ওইখানে একলা আছে, তো তাড়াতাড়ি করে খেয়ে নি। আর বাবাও চলে এসেছে, বাবা ওই যে ওপর বসছে, বাবা তো মাংস খাবে না, খাসির মাংস গরমে। বাবার জন্য আলাদা রান্না হয়েছে, নিরামিষ রুটি।
এই যে কি করেছিস? এই যে মার খাবা? আন্দার পাতা আর পাতা নেই
তুমি কত দুষ্টুমি করছো, হ্যাঁ?
মোবাইলটা ফেলে দে।
কত দুষ্টুমি, সবাই দেখছে কিন্তু তোমাকে দুষ্টু বলবে এবার।
হাতটা ধোয় দাও, ভালো দাও। এই যে যন্ত্র চিনিকে সাহায্য করে, ও দুষ্টুমি করে, প্রচুর দুষ্টুমি করছে, প্রচুর। আজকে গরম পড়েছে আরো বেশি। আর দেখো যন্ত্র নিয়ে বসতে হয়েছে, হ্যাঁ এটাতে ভয় দেখাচ্ছি, মারবো না কি, এটা দেখে একটু ভয় পাচ্ছি না, কিচ্ছু দেখে ভয় পায় না।
এই বুড়ো বয়সে শ্বশুরবাড়ি জামাই ষষ্ঠী খেতে এলাম।
আমার শালাটা আবার বাজারে গেছে, আসতে লেট হবে। তো ফোন করলাম, বললো যে জামাইবাবু তোমরা খেয়ে নাও, আবার আসতে লেট হবে, কোনো একটা কাজে ফেসে গেছে হয়তো। আমাদের ভিতর তো জামাই ষষ্ঠী নেই, তবু শালাই এসছে, অনেকদিন পর বাড়ি এসছে। এসে বলছে, আমাকে ফোন করলো যে জামাইবাবু আজকের দিনটা আসো, জামাই ষষ্ঠী উপলক্ষে না, এমনি আসো বেরিয়ে যাবা। তো শালাবাবু খাসি নিয়ে এসছে, আমি তো খাসি টাসি খাই না। আর আমার রাত্রে তো রুটি, এই যে রুটি খাচ্ছি, আর আলুর দম করেছে, আলুর দম। যাক, আপনারা কমেন্টে জানাবেন শ্বশুরবাড়িতে কে কেমন খেলো। আর আমার খাওয়াটা দেখেন। এরপরে মিষ্টি আছে, দই আছে, সব অবস্থা। সবাই জায়গাটা কম তো, সবাই নিচে বসেছে, আমি খাটের উপরে বসেছি হাতে।
রিজু, কিরকম হয়েছে তোর দিদি রান্না করছে, ভালো হয়েছে মটন?
চলো,
ইয়া
আমি কি বলবো আমার রান্না তোমরা খেয়ে দেখতে পারতে, তাহলে বলতে পারতে।
না, আমরা তো কোনোদিনই খাই না, ওর বাবাও খায় না, আমিও খাই না। আর ওনার তো এমনি প্রেশার, খাবেও না, ওই কারণে উনি হালকা তরকারি দিয়ে রুটি খাচ্ছে।
মাংসটা না বেশ নরম হয়েছে কিন্তু,
হ্যাঁ, মাংসই কম খায় উনি, যদিও খায় মানে এক পিস দু পিস, তার বেশি খাসি তো একদমই খাবে না।
মাংসটা বেশ কিন্তু নরম হয়েছে। কাঠের জালে রান্না তো এমনিতেই নরম
এসেনি কেমন হয়েছে?
হয়েছে, বেশ নরম হয়েছে।
হ্যাঁ, ভালো হয়েছে চিনি?
না, মাংসটা বেশ নরম হয়েছে, আর দইটা দেওয়ার জন্য না আর খুব সুন্দর হয়েছে।
মাংস কিরম হয়েছে? ভালো?
কেমন হয়েছে চিনি মাংস? লেগ পিস খাবে,
খাসির লেগ পিস খায়?
ওই যে নেক পিসটা বার করো, ওইটা বার করো, হ্যাঁ ওইটা বার করো নেক পিস।
এই যে লেগ পিস খাবে। কেমন হয়েছে রিজু?
ভালো হয়েছে।
দারুণ। তো চলো, মা বাড়ি যখন এসেছি একদম জমিয়ে খাওয়া দাওয়া করে নিই। তো তোমরাও খাওয়া দাওয়া করে নাও, রাত কিন্তু অনেক হয়ে গেছে। তো দেখি চিনির পাপার কাছে রিভিউটা নেবো। আমার মাংস আমি রান্না করেছি, ভালোই হয়েছে, খারাপ হয়নি একদম। তো চিনির বাবার কাছে রিভিউটা নেবো যে কেমন হয়েছে, আমি কেমন রান্না করতে পারলাম।
সত্যি আবার অনেকদিন পর মটন খেলাম, তাও মামা বারবার করে ফোন করলো, বাবাকে ফোন করেছিল, তারপর আমাকেও বললো যে জামাই এসো, মামা তো থাকে না, এসছে আজকে। যাই হোক, খুব সুন্দর রান্না হয়েছে একদম, মানে গ্রাম্য যেটা বলে আর কি, গ্রামের মতন, কোনো মশলাই তত বেশি মশলা নয়, হালকা মশলায় রান্না, খুব সুন্দর রান্না হয়েছে। মটনটা এত সফট হয়েছে আগে, কারণ মটন সফট হওয়ার কারণ আছে, সেটা হচ্ছে যে আগে দই মাখিয়ে রেখে দিয়েছিল, তো ম্যারিনেট করে যে রেখেছিল, ম্যারিনেট করার জন্য মটনটা আরো বেশ নরম বা সফট হয়েছে।
সত্যি অসাধারণ হয়েছে রান্না। Thank you.
Welcome.
খাওয়া দাওয়া করলাম, শালা তো বাড়িতে নেই, আর বাড়িতে মা একা রয়েছে, যার জন্য বাড়ি যেতে হবে। তারপর এখন বাড়ির উদ্দেশ্যে বেরিয়েছি। আর শালা বাড়ি এসছে, ওর ঘর করেছে, আধা করে রেখেছে, এইবার এসছে পুরো সম্পূর্ণ ছাদ ফাত করবে, প্লাস্টারটা পরে করবে, এইবার ছাদ করে চলে যাবে। ও যার জন্য একটু কাজে ব্যস্ত আছে, ওই জন্য থাকতে পারেনি। হয়তো বালি ঠিক করতে গেছে না পাথর ঠিক করতে গেছে হয়তো।
গরমে সবার অবস্থা দেখে তো বুঝতেই পারছো যে কেমন গরম পড়েছিল আজকে। যাই হোক, মামাদের এখানে একটু ঠান্ডা হাওয়া আছে, বাড়ি গেলে তো আরবার সেই গরম। তো চলো আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করছি। তো তোমরাও গরমে কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো। আসছি আবার পরবর্তী ভিডিওতে, চোখ রাখতে থাকো। চেষ্টা করবো এই গরমের জন্য আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। তোমরা সঙ্গে থেকো যেন আমরা ভালো ভালো ভিডিও দিতে পারি। আর আমাদের ভিডিওটা চোখ রাখো। ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।